প্যান্ডেলে কে বেশি হলো আবার মাইকে ঘোষণা করব। ভাই পুরুষ মানুষ তাহলে সেকেন্ড থাকা যাবে, মা বোনদেরকে আবার ফার্স্ট ঘোষণা করবো। এখনকার মতো এখন মা বোনেরা ফার্স্ট। আলহামদুলিল্লাহ, আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা আলোচনার দিকে চলে যাব। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম, আসল সময় থাকলে ওকে আরো সময় দেওয়া যেত। খুব ভালো আলোচনা করতেছিলেন। এ পর্যায়ে আলোচনা রাখবেন আমাদের অত্র মসজিদের সম্মানিত ইমাম, আপনাদের আমাদের জামাতের ভিটা ফকির বাড়ির মসজিদের সম্মানিত ইমাম, দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ সাজিদুর রহমান সাদেক, বাংলাদেশ ISLAMICABMULTIMEDA পেশ ইমাম চাকদাতিয়া ফকিরপাড়া জামে মসজিদ। উনি বিভিন্ন জায়গায় আলোচনা রাখেন, বক্তা হিসেবে ওনার সুপরিচিত আছে অত্র দেশের বিভিন্ন জায়গায়। তো সম্মানিত ইমামকে তার জ্ঞান গর্ব আলোচনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, মা বোনরাও যারা আছেন, ছোট মেয়েরা যারা রাস্তায় আছেন, ছেলেরা আছেন, তোমরা ছেলেরা ছেলেদের প্যান্ডেলে আসো, আর মেয়েরা তোমাদের মেয়েদের প্যান্ডেলে যাও। আমি অনুরোধ করব, না বলেই পারছি না, যেহেতু আমাদের শ্রদ্ধেয় ভাই কিছু বললেন, সেটি হলো যে মা বোনেরা আপনারা চেপে চেপে বসুন, ওনাকে বসার সুযোগ করে দিন, তো এটা ভালো হয়। এই হাদিসটা আমল করবেন কিনা এটা আপনার ব্যাপার, আমি খালি হাদিসটা বলছি। মা বোন, আর আপনারা যেখানে বসে আছেন হাসরের মাঠে, ওই জায়গাটা আপনার জন্য সুপারিশকারী হবে। ধরুন আপনার জাহান্নামের ফয়সালা হয়ে গেছে বা পাপে আপনাকে আকৃষ্ট করে ধরেছে হাসরের মাঠে, তখন ওই জায়গাটা বলবে যে আল্লাহ, আপনি এই আপনার বান্দাকে, বান্দিকে আপনি জাহান্নামের ঘোষণা করলেন বা এদিকে দিচ্ছেন, তো ও একটা ভালো কাজ করছে যে আমাদের ভিতরে অমুক সবাই এই আমার এখানে বসে থেকেও আলোচনা শুনছে, গুরুত্বপূর্ণ আলোচনা শুনছে শুরু থেকে শেষ পর্যন্ত। আল্লাহ, তুমি এই মাকে, এই বোনকে, তোমার এই বান্দিকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে যদি তাই হয়, পুরুষ ভাই এবং মা বোনেরা শুনে রাখেন, যেখানে বসে আছেন তো ওই জায়গা আপনার হাসরের মাঠে আপনার সুপারিশ করবে জান্নাতে যাওয়ার জন্য। আপনি কি চান না যে ওই জায়গা, দুটো জায়গা আপনার জন্য সুপারিশকারী হোক, সাক্ষী হোক? তাহলে যদি সেটাই চান, তাহলে যে জায়গায় আছেন ওই জায়গায় আর কেউ থাকবেন না, 5 ফিট করে বা 2 ফিট করে।